আজকের লাঞ্চে রয়েছে কোলাম ভাত, আলু ঢ্যাঁড়স ভাজা, সাথে রয়েছে স্যালাড, মুসুরির ডাল রয়েছে, আর তার সাথে রয়েছে ডিম দিয়ে গাঠি কচু দিয়ে ঝোল।
তো দেখতেই পেলে আজ আমার লাঞ্চ ঢেঁড়স আলু ভাজা, মুসুরির ডাল আর গাঠি দিয়ে ডিমের ঝোল। তো ফার্স্টে মুসুরির ডালটা নিয়ে নিই। আর আজকে কিন্তু বাসমতি চালের ভাত, আজকে আর কোলাম ভাত নয়। আজকে ইচ্ছে হলো একটু বাসমতি চালের ভাত খাওয়ার। বুড়ো আঙুলটা সত্যি খুব ব্যথা হয়েছে, কাজ করতে খুব অসুবিধা হয় ডান হাতে যদি আঙুলে কোনো প্রবলেম হয়। ওই ভালো লাগছে গো ভাতটা। ভাতটা আজকে না তাড়াতাড়ি নামিয়ে নিয়ে চলে এসেছি, স্ট্যান্ডিং টাইমটা পর্যন্ত দিতে পারিনি। একটু লেবু মেখে নি। বাহ, লেবুটা হেভি দারুণ তো, লেবুটা খুব ভালো আনো, দারুণ গন্ধ। মুসুরির ডালে লেবু মেখে খেতে, ও। তো চলো খাওয়া স্টার্ট করি। শুকনো লঙ্কা ভাজা, ডালটা কিন্তু ব্যাপক লাগে বলো। তুমি ডাল খেতে এমনি ভালোবাসো? হুম। বিয়ের আগে তো আমার একেবারে ডাল না হলে হতোই না, আমি ডাল খেতে খুব ভালোবাসি।
শুকনো লঙ্কা ভাজা এত ভালো লাগে আমার খেতে। গাঠির তরকারিটা নিয়ে নি, ডিম দিয়ে গাঠির তরকারি। এই যে ডিম আন্ডা। তোমরা কারা কারা ডিম দিয়ে গাঠি তরকারি খাও বলো। আমাদের বাড়িতে এটা খুব হতো, মা খুব করতো। এর মধ্যে কিন্তু আলু পড়েনি। হ্যাঁ, লঙ্কাটা মেখে নি। গাঠি দিয়ে ডিমের ঝোল, গাঠি দিয়ে মাছের ঝোল খুব ভালো লাগে। আর এই ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ ভিডিওটা ছাড়ার আগে লাইক দিয়ে যেও, আর পারলে হাইপও দিয়ে যেও যদি ভালো লাগে তোমাদের আমার এই সিম্পল ইটিং। হাইপও দেওয়া চাই। আমি রোজ ঘরে যা খাই সেটাই তোমাদের সামনে কিন্তু পেশ করি। আলাদা করে ভিডিও করবো বলে আমি কখনো কোনো খাবার করিও না, খাইও না। তোমরাও যা ঘরে খাও আমিও সেরকম খাই। আমার ভিডিওটা কিন্তু অনেকটা এইরকমই, তাই না? কোনো বাড়াবাড়ি নেই আলাদা করে। তোমাদের যাদের যাদের ভালো লাগে আমার ভিডিও লাইক দিয়ে যেও, হাইপ দিও, আর পুরো ভিডিওটা কিন্তু দেখবে। আর আমার একটা চ্যানেলও আছে, ব্লগিং চ্যানেল, সেটাও সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? চলো। এবার দেখো পুরো ইয়ের মতো ডিমের সাইজে দেখো। কেমন হয়েছে? হেভি হয়েছে। গাড়িটাকে সেদ্ধ করে নিয়েছি আগে।
হুম। হ্যাঁ, ডিমগুলো কিন্তু হেভি টেস্টি না? এটা তো দেখো দুটো কুসুম, এই ডিমগুলো তো সবসময় দুটো কুসুম থাকে। হুম। গাঠি খেতে হেভি ভালোবাসি আমি। বাবা, গাঠিটা কত বড়, তুমি একটু খাবে? তুমি একটু খাও, বিশাল বড় গাঠি। হুম।
তুমি আর গাঠি খেতে বিয়ের আগে খেলে? অয়ন সবজি খেতে হেবি ভালোবাসে, আর আমি সবজি খাওয়া শিখেছি বিয়ের পরে অয়নের কাছ থেকে। আমি বিয়ের আগে কোনো দিন কোনো সবজি খেতাম না ভালো করে। কিন্তু বিয়ের আগে গাঠি কচু খেতামই না। মা দেখে আর ভাবে যে মামুন সব খায়। বিয়ের আগে সব কাঠি ফাটি কিচ্ছু খেতাম না, একদম না। দেখো কুসুমটা কি সুন্দর, দারুণ টেস্ট। ডিমটা রান্নার সময় একটুখানি চিড়ে দেবে, তা ডিমের মধ্যে ঝোল নুন সব ঠিকঠাক ঢোকে। বাই। ভেবে এলাম। ডিমটা দারুণ।